Assalamu alaikum everyone, how are you all? Hope you all fair and fine. This is Abdul Wadud, the founder and C E O of Solve Math with Wadud YouTube channel. তো আজকে যে বিষয়টা আমরা শিখবো এটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সূচক এবং লগারিদম। তোমরা যারা নবম দশম শ্রেণীতে যারা পড়তেছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এইখানের যে সূত্রগুলো আছে আমি সূত্রগুলো দেখার চেষ্টা করব, দেন আমরা ম্যাথ করব এবং আমার মূল ভিডিওতে এটার এক্সপ্লেনেশন থাকবে, ওইটা আমি তোমাদেরকে এইখানে কমেন্ট বক্সে দিয়ে দিব। চলো আমরা দেখি এখানে এক নম্বর যে সূত্রটা আছে, দেখো এক নম্বর সূত্রটা হচ্ছে a to the power m into a to the power n। যখন এইটার উপরে পাওয়ার আছে এবং এটার উপরে পাওয়ার আছে, তাহলে এই যেটাকে কি বলবো আমরা, এটাকে কি বলবো আমরা? তো আমরা দেখতেছি যেটার উপরে পাওয়ার থাকে সেটাকে আমরা বেস বলি। এই যে এ এর উপরে পাওয়ার আছে, তাহলে এইটা হচ্ছে বেস বা ভিত্তি বলতে পারি, এবং যার উপরে পাওয়ার আছে সেটাকে আমরা বলবো পাওয়ার, সূচক, ঘাত, তিনটা নাম বলতে পারি আমরাকে। তাহলে এখানে কি বলবো আমরা, a to the power m, তাহলে এটা হচ্ছে আমাদের বেস, এটা হচ্ছে আমাদের বেস এবং এমটা হচ্ছে আমাদের পাওয়ার। সেমভাবে ইন্টু এ টু, এটা বেস এবং এনটা হচ্ছে পাওয়ার। যদি এরকম দুইটার বেস সেম এবং পাওয়ারটা আলাদা আলাদা বা একই রকম পাওয়ারও হতে পারে, যদি দুটা গুণ থাকে, দুইটা বেস যদি গুণ থাকে, এই দুইটা বেস থেকে আমরা একটা বেস নিব এবং পাওয়ার দুটো আমরা কি করে দিব, যোগ করে দিব। সেম কাজটা, তাহলে এটা সূচকের কাজটা আমাদের হয়ে যাবে। তাহলে আবার বলতেছি, দুইটা বেস যদি সেম থাকে তাহলে একটা বেস নিব, পাওয়ার দুটো যোগ করে দিব। এরকমভাবে যদি দুইটা বেস ভাগ অবস্থায় থাকে তাহলে আমরা কি করব, দুইটা বেস থেকে একটা বেস নিব, সেম বেস যদি ভাগ অবস্থায় থাকে, এবং পাওয়ার দুটো কি করে দিব আমরা, বিয়োগ করে দিব। এভাবে যদি এ বি, তারপরে যদি এখানে বেস আছে দুইটা, তার উপর যদি ব্র্যাকেট অবস্থায় যদি পাওয়ার থাকে তাহলে দুটার জন্য আলাদা আলাদাভাবে পাওয়ারটাকে আমরা গুণ অবস্থায় লিখতে পারবো, যে এভাবে a to the power m into b to the power m। এভাবে যদি তিনটাও থাকে, এখানে আলাদা আলাদা তিনটা চারটা বেস থাকে এবং একটা পাওয়ার থাকলে প্রত্যেকের সাথে আলাদা আলাদাভাবে পাওয়ারটা বসে যাবে। সিমিলার ওয়েতে এ বাই বি, তার উপর যদি পাওয়ার থাকে, এভাবে ভাগ অবস্থায় পাওয়ার থাকলেও এটা কি হয়ে যাবে, এই পাওয়ারটা প্রত্যেকটা বেসের সাথে আলাদা আলাদাভাবে বসে যাবে, এগুলো আলাদা আলাদা বেস ছিল। সিমিলার ওয়েতে আমরা যদি এখানে খেয়াল করি যে এই বেসের উপরে পাওয়ার আছে, দেন ব্র্যাকেট দিয়ে আরেকটা পাওয়ার আছে, মানে কি দুইটা সূচক আছে, তাহলে এইভাবে ব্র্যাকেট অবস্থায় সূচক থাকলে দুইটা পাওয়ার কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। দেখছি a to the power m, আবার এরপর ব্র্যাকেট দিয়ে এন আছে, তাহলে কি লিখতে পারবো, a to the power m n, দুইটা পাওয়ার আমরা গুণ করে দিতে পারবো। এরপরে যদি ছয় নম্বর যে সূত্রটা হয় আমাদের, যে a to the power zero, মানে বেস, যে কোনো কিছু বেসের উপর যদি জিরো করা হয় তার মান হয়ে যায় ওয়ান। এটা যার উপরে তুমি জিরো করো না কেন, টু এর উপর জিরো করলেও ওয়ান হবে, এ এর উপর জিরো করলেও ওয়ান হবে। এভাবে যদি আমরা যে কোনো কিছু দেখি না কেন, যে আমি যদি লিখি যে বি এর উপরে জিরো, সেটাও কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। আমি এখানে লিখলাম যে এক হাজার, এক হাজার, তার উপরে পাওয়ার যদি জিরো করি সেটাও কি হয়ে যাবে, ওয়ান হবে। অলমোস্ট যেটার উপরে পাওয়ার জিরো করবো সেটাই ওয়ান হয়ে যাবে। এবং এ ইনভার্স থ্রি করলে কি হবে, এটা one by a to the power n হয়ে যাবে। এই মাইনাসের জন্য ওয়ান এবং এই মাইনাস বাদে বাকি অংশটা নিচে বসে যাবে।